হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স আঠারো দিন। তো আমি কিন্তু আমার ওই শেড থেকে তো এই শেডে কিন্তু চারশো মুরগি দিয়ে দিছি। তো ব্রয়লার মুরগির বেশি ঘন রাখা যাবে না, তো এই জন্য হচ্ছে আমি এই শেডে চারশো মুরগি দিয়ে দিলাম। তো আমার এই শেডে আমার এই শেডে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাই। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে একদম খুবই ভালোভাবে আলো বাতাস ঢুকে এই শেডে। তো এই শেডে কিন্তু ফ্যান লাগে না, তো জায়গাটাও খুবই ঠান্ডা আছে, সমস্যা হয় না। বাচ্চাগুলোও খুবই ভালো থাকে। মাচাইলের যে শেড, তো এই মাচাইলের শেডে কিন্তু ব্রয়লার মুরগি অনেক ভালো থাকে, সুস্থ থাকে, মর্টালিটির হারও অনেক কম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কি পরিষ্কার এবং কি সুন্দর আছে, ভালো আছে। তো আপনারা যারা মাচাইলে মুরগি পালন করেন আসলে বুঝেন আসলে মাচাইলে মুরগি পালন করা কতটা সুবিধা, অনেক দিক দিয়ে সুবিধা। তো আমি পরবর্তীতে ভিডিও বানাবো এই বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।